সফল কেরিয়ার চান? পড়ুয়াদের জন্য সন্দীপ মহেশ্বরীর গুরুত্বপূর্ণ টিপস। সন্দীপ মহেশ্বরী মোটিভেশনাল স্পিকার এবং বিখ্যাত ইউটিউবার। তিনি লোককে অনুপ্রাণিত করার জন্য তার চিন্তা শেয়ার করে থাকেন। সন্দীপ মহেশ্বরী ছাত্রদের জীবন নিয়ে অনেক কথাই বলেছেন। শিক্ষার্থীদের সফলতার জন্য এই বিষয়গুলো অনুসরণ করতে হবে। মানুষ যা ভাবে তাই হয়ে যায়, তাই সব সময় চিন্তাভাবনা ভালো রাখতে হবে। ভুল করা প্রমাণ যে আপনি কিছু করার চেষ্টা করছেন। আপনার অভ্যাস পরিবর্তন করে আপনি আপনার আগামীকাল পরিবর্তন করতে পারেন। আপনি যদি আপনার অভ্যাস পরিবর্তন না করেন তবে আপনার আগামীকালও আজকের মতো ওল্ড হবে। কোনো ভুল হলে তা সংশোধন করতে হবে। একই ভুল বারবার করা বোকামি। সমস্যা বড় হলে সংগ্রামও বড় হবে এবং এর সঙ্গে আপনার সাফল্যও বড় হবে। সর্বদা সত্য কথা বলা উচিত এবং কখনোই ঘুরিয়ে কথা বলা উচিত নয়। এটা করা অন্যায়। লোকেরা আমাদের অবমূল্যায়ন করতে পারে, তবে আমাদের কখনোই নিজেকে অবমূল্যায়ন করা উচিত নয়।